দেখুন এই চুলাটির পরিস্থিতি কি হয়েছে। এই চুলাটি দেখেন ভেঙে চৌচির হয়েছে। আসলে এই চুলাটি যে ভেঙে যায় আমি আমার অনেক ভিডিওতে বলেছি। তো এই চুলাটি কেন ভেঙেছে আমি আপনাদের সামনে একটু বিস্তারিতভাবে বলার চেষ্টা করি। যদি আমি একটু কাছ থেকে দেখাই আপনাদের, দেখুন এই চুলাটি কিভাবে ভেঙেছে এবং এই চুলাটির গ্লাসগুলোর কি পরিস্থিতি হয়েছে। মূলত এটি হচ্ছে ইনফ্রারেড চুলা, দেখতে পাচ্ছেন এটি ভেঙে ফেটে কি অবস্থা হয়েছে। দেখুন এই চুলাটির বয়স মাত্র দুই বছর। এই দুই বছরের মাথায় চুলাটির পরিস্থিতি দেখুন ভেঙে চৌচির হয়েছে। আসলে এই চুলাগুলো সাধারণত আট থেকে দশ বছর অনায়াসে খুব সুন্দরভাবে ব্যবহার করা যায়, কিন্তু এই চুলাটি দেখুন মাত্র দুই বছরের ব্যবধানে ভেঙে চৌচির হয়েছে। আমি আমার অনেক ভিডিওতে বারবার করে বলেছি যে ইন্ডাকশন চুলার চেয়ে ইনফ্রারেড চুলার বিভিন্ন রকম ক্ষতিকর দিক রয়েছে। ইন্ডাকশন চুলা এবং ইনফ্রারেড চুলার মধ্যে কি কি পার্থক্য রয়েছে এ সম্পর্কে আমার একটি ভিডিও রয়েছে, আমি ডেসক্রিপশান বক্সে সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা ভিডিওটি দেখলে স্পষ্টভাবে বুঝতে পারবেন যে এই চুলাটির কি কি ক্ষতিকর দিক রয়েছে। এটি হচ্ছে মূলত ইনফ্রারেড চুলা। এই চুলাটিতে সাধারণত যখন আপনারা রান্না করবেন তখন এর ভিতরে যে কয়েলটি রয়েছে এই কয়েলটি লাল হয়ে যায় এবং লাল হয়ে টকটকে আগুনের মতো এইটি হয়ে যায়। শুধু এর কয়েলটি লাল হয় তা কিন্তু নয়, সাথে সাথে এই যে গ্লাসটি রয়েছে এই গ্লাসটি প্রচণ্ড গরম হয়ে যায়। এখন যখন আপনি প্রতিদিন এই চুলায় রান্না করবেন তখন প্রতিদিন এই চুলাটির কয়েলটি এবং গ্লাসটি গরম হয়ে আগুনের মতো টকটকা লাল হয়ে যায়। প্রতিদিন গরম হতে হতে এই গ্লাসটির টেম্পার কমে যায়। এভাবে ব্যবহার করতে করতে দেখা যাচ্ছে দুই থেকে আড়াই বছর পরে প্রায় ম্যাক্সিমাম চুলাগুলোর গ্লাস ভেঙে যায়। এটি কোনো কিছুর আঘাতপ্রাপ্ত হয়নি, অটোমেটিক এই চুলাটির গ্লাসটি ভেঙে গিয়েছে। কারণ এই গ্লাসটি হিট হতে হতে এর টেম্পার নষ্ট হয়ে গিয়েছে বিধায় এই চুলাটির গ্লাসটি ভেঙে গিয়েছে। শুধু এই চুলা না, এই ইনফ্রারেড জাতীয় চুলাগুলোর অনেকগুলো সমস্যা রয়েছে, শুধু গ্লাস ভাঙায় যে একটা সমস্যা তা না। আমি এই সমস্যাগুলো অর্থাৎ ইনফ্রারেড চুলার কি কি সমস্যা রয়েছে আর কেন এই চুলাটি কেনা উচিত না এ সম্পর্কে একটি ভিডিও আমার অলরেডি চ্যানেলে আপলোড করা রয়েছে। সেই ভিডিওটির লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, চাইলে সেটি আপনারা দেখে নিতে পারেন। তো আমি সবসময় চেষ্টা করি সঠিক তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার, যাতে আপনারা উপকৃত হন। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা কারেন্টের চুলা অর্থাৎ বৈদ্যুতিক চুলা কিনতে চান তারা ইনফ্রারেড চুলা না নিয়ে ইন্ডাকশন চুলা নেবেন। এটি আমার পার্সোনাল মতামত। যদি আমার ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাকে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করবেন। আর যে কোনো সমস্যার জন্য আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আমার সাধ্যমতো সেটির উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।